একটু বয়স বাড়লেই অনেকেরই স্কিনে এই মেছেতার দাগ চলে আসে, আর যেটা দেখতে খুবই একটা বিচ্ছিরি লাগে। তো বন্ধুরা, তোমাদেরও যদি স্কিনের মধ্যে এই মেছেতার দাগ হয়ে থাকে তাহলে আজকের ভিডিওটি অবশ্যই পুরোটা দেখো। একদম সহজ পদ্ধতিতে ও প্রাকৃতিকভাবে আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি কিভাবে তোমরা ঘরে থাকা উপকরণ দিয়েই এই মেছেতার দাগ দূর করতে পারবে, আর তাতে তোমাদের স্কিনেরও কোনো ক্ষতি হবে না। তো তার জন্য প্রথমেই লাগবে আমাদের তুলসী পাতা, কেননা তুলসী পাতায় রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিঅক্সিডেন্ট, যা ত্বককে উজ্জ্বল ও মসৃণ করতে সাহায্য করে। এমনকি ত্বকের কালো দাগ দূর করতেও তুলসী পাতা অনেক উপকারী। এমনকি কারোর যদি স্কিনে ব্রণ হয়ে থাকে বা ব্রণ হওয়ার পরে মানে স্কিনের মধ্যে একটা গর্ত হয়ে যায়, সেই গর্ত যদি হয়ে থাকে তাহলে এই তুলসী পাতা যদি রেগুলার ব্যবহার করা হয় সেই ব্রণও কিন্তু দূর হয়ে যায়, আর যে গর্তটা হয়ে যায় সেটাও কিন্তু আস্তে আস্তে ভরে যায়। তবে তুলসী পাতা কিভাবে ব্যবহার করবে সেটাও কিন্তু অবশ্যই দেখতে হবে, না দেখলে কিন্তু তোমরা ব্যবহার করতে পারবে না আর ঠিকঠাক কিন্তু কাজ দেবে না। তো সেই জন্য পুরো ভিডিওটা অবশ্যই দেখো, তোমাদের কিন্তু খুবই কাজের টিপস, যেটা হয়তো অনেকেরই হয়ে থাকে এই যে ত্বকের মধ্যে ব্রণ বা ত্বকের মধ্যে মেছেতার দাগ, যেটা দেখতে আমাদের খুবই একটা বাজে লাগে। তো তার জন্য এখানে দেখো কিছুটা পরিমাণ তুলসী পাতা আমি ছিঁড়ে নিচ্ছি। আর আমাদের বাগানে তোমরা দেখতেই পাচ্ছ প্রচুর কিন্তু তুলসী গাছ, আর এই তুলসী গাছ নিজে থেকেই হয়, আমরা কখনোই কিন্তু লাগাইনি, তুলসী গাছ নিজে থেকেই হয়ে যায়। আর এই গাছগুলো আমরা কখনোই ফেলে দিই না, কেননা এই তুলসী পাতা দিয়ে আমি অনেক কিছুই তোমরা তোমাদের জন্য টিপস নিয়ে আসি, আর আমিও এই তুলসী পাতা অনেক কাজেই লাগাই, সেজন্য তুলসী পাতা আমাদের লাগেই, আর পুজোর কাজে তো লাগে, সেটা তো সকলেই হয়তো জানো। তো দেখো এখানে আমি কিছুটা পরিমাণ তুলসী পাতা নিয়ে এসেছি। এবারে তুলসী পাতাটাকে ভালো করে জল দিয়ে প্রথমে তিন থেকে চারবার ধুয়ে নিতে হবে। তো এখানে আমি তিন থেকে চারবার অবশ্যই তুলসী পাতাটাকে ধুয়ে নেব, একদম পরিষ্কার করে নিতে হবে, কেননা এটা আমরা স্কিনে ব্যবহার করব, সেজন্য অবশ্যই তিন থেকে চারবার জল তুলসী পাতাটাকে জল পাল্টে পাল্টে ধুয়ে নেবে। আর ধুয়ে নেওয়ার পরে একদম চিপড়ে দেবে যেন এর মধ্যে কোনো জল না থাকে। এবার এইভাবে একটু থেতো করে নেব। থেতো করার সময় যদি তুলসী পাতাটা খুব তোমাদের শুকনো লাগে তাহলে সামান্য একটু জল ব্যবহার করতে পারো, আর যদি এমনি এমনি তার রস বেরিয়ে আসে তাহলে আর জল ব্যবহার করার দরকার নেই। তবে একটু বেশি পরিমাণে এখানে রস লাগে, সেই জন্য একটু জল ব্যবহার করে দিলে কি হয়, রসটা ভালো বেরিয়ে আসে। তো আমি এখানে সামান্য একটু জল ব্যবহার করেছিলাম, আর এটা আমি বানিয়ে রাখবো মোটামুটি এক সপ্তাহের জন্য।
সেই জন্য আমি একটু দেখো বেশি পরিমাণে রসটা বের করে নিয়েছি। আর এই রসটা এইভাবে দুভাগে ভাগ করে নিতে হবে। তো এখানে ছোট্ট ছোট দুটো কাঁচের বাটি নিয়েছি, অবশ্যই তোমরা কাঁচের বাটি ব্যবহার করবে। তো সেই জন্য ছোটো ছোটো দুটো কাঁচের বাটি নিয়েছি আর দুটো বাটির মধ্যে সমানভাবে আমি রস বের করে নিয়েছি। এবার এটাকে কিভাবে আমরা ব্যবহার করব, তুলসী পাতা এমনি লাগালে কিন্তু খুব একটা কাজে দেবে না, তার সাথে কিছু জিনিস মেশালে সেটা তাড়াতাড়ি কাজে দেবে। তো তার সাথে এখানে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ মধু। তো দুটো বাটির মধ্যে আমি কিছুটা পরিমাণ দিয়ে দিলাম, মোটামুটি তিন থেকে চার ড্রপের মতন মধু দিয়ে দিলেই কাজ হয়ে যাবে। তো মধু দেওয়ার পরে এবার ভালো করে চামচটা দিয়ে মিশিয়ে নিতে হবে। তো এইভাবে ভালো করে মধু দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। আর এই তুলসী পাতার রস কখনোই কিন্তু দিনের বেলায় লাগাবে না। এই তুলসী পাতার রস যখনই লাগাবে, যে কোনো কাজে লাগাবে, ধরো যদি তো মুখে ব্রণ হয়ে থাকে তো রাতেই ব্যবহার করবে, তাতে স্কিনে কোনো ক্ষতি হবে না। আর রোদের মধ্যে বেরোলে স্কিন তুলসী পাতার জন্য কালো হয়ে যেতে পারে, সেজন্য রাতেই লাগাবে। রাতে ব্যবহার করলে খুব তাড়াতাড়ি কাজ দেয়। এবার ভালো করে মিশিয়ে নেওয়ার পরে একটা আমি বাটির মধ্যে কিছুটা পরিমাণ অ্যালোভেরা জেল দিয়ে দিলাম। তো আমি বাজারের কেনা অ্যালোভেরা জেল দিয়ে দিচ্ছি। তোমরা নর্মালি যদি গাছ থাকে অ্যালোভেরা তাহলে সেটাও এখানে ইউজ করতে পারো, তবে সেটা কি হবে ভালো করে এটা মিশে না, তো সেটা ভালো করে মেশাতে হবে, একটু হাত ভালো করে ফাটিয়ে নিয়ে মেশাতে হবে, তাহলে মিশে যাবে। তবে বাজারে কেনা যদি অ্যালোভেরা জেল থাকে সেটাই ব্যবহার করো, সেটা কিন্তু ভালো তুলসী পাতার সাথে মিশে যায়। তো দেখতেই পাচ্ছ এটা কিছুক্ষণ রেখে দেবে পাঁচ থেকে সাত মিনিট, তারপর দেখবে অটোমেটিক জেলটা তুলসী পাতার সাথে মিশে যাবে। এবার আরেকটা এখানে বাটি নিয়ে নেব, আর এই বাটির মধ্যে আমি দিয়ে দেব কিছুটা পরিমাণ দুধ। তো এখানে এক চামচের মতন আমি এখানে দুধ নিয়ে নিয়েছি, আর এই দুধটাও কিন্তু এই তুলসী পাতার সাথে কাজে লাগবে। তো চলো কিভাবে কাজে লাগাই সেটাও দেখে নিই। এবার চলো প্রথমে দুধটাকে আমরা স্কিনে অ্যাপ্লাই করব। তো অটোমেটিক মুখের মধ্যে এটা দেবো আমরা, কেননা মুখেই বেশি আমাদের মেছেতার দাগ পড়ে, তো সেই জন্য আমি মুখেই অ্যাপ্লাই করছি। তো আপাতত আমার মুখে তো কোনো মেছেতার দাগ নেই, তোমরা দেখতেই পাচ্ছ, কেননা এরকম প্রাকৃতিক আমি টিপস ব্যবহার করি সব সময়, তো সেই জন্য মুখের মধ্যে আমার দেখো কোনো কিন্তু দাগ নেই। তো প্রথমে তুলো নিয়ে তারপরে মুখের মধ্যে এইভাবে দুধটাকে ভালো করে লাগিয়ে নিতে হবে। তো একটু হালকা হাতেই লাগাবে আর খুব ভালো করে লাগিয়ে নেবে। দেখবে দুধে মানে যে তুলো আছে তুলের মধ্যে দেখবে মুখের মধ্যে যদি কোনো ময়লা বসে থাকে সেটাও কিন্তু বেরিয়ে আসবে, মানে স্ক্রাবারের কাজ করবে। তো দেখো এই তুলোটা এবার রেখে দিয়ে এই যে মুখের মধ্যে যে দুধটা লেগে আছে এই দুধটাকে শুকিয়ে নেব। তো দু থেকে তিন মিনিটে দুধটা কিন্তু শুকিয়ে যাবে। এবার যে মধু আর খালি তুলসী পাতা মেশানো ছিল যে বাটির মধ্যে, তো সেটা প্রথমে ইউজ করব। মধু আর তুলসী পাতা ভালো করে আমি বলছি, ভালো করে তোমরা শোনো। মধু তুলসী পাতা যে মেশানো বাটিটা সেটা প্রথমে তুলো দিয়ে এইভাবে পুরো মুখের মধ্যে হালকা হাতেই লাগিয়ে নিতে হবে।
তো পুরো মুখের মধ্যে আমি এইভাবে হালকা হাতে লাগিয়ে নিচ্ছি। আর এটা যদি তোমরা প্রত্যেক দিন ইউজ করো তাহলে খুবই ভালো হয়। প্রত্যেক দিন ইউজ করলে দেখবে মোটামুটি দু মাসের মধ্যে তোমাদের স্কিনের মধ্যে যে মেচেদার দাগ সেটা কিন্তু আস্তে আস্তে কমতে লাগবে। তো আজকে ইউজ করলাম আর কালকে কমবে সেটা কিন্তু কখনোই কোনো কিছুতেই হয় না। আর ইউজ করতে করতে দেখবে অনেকটাই তোমরা বুঝতে পারবে যে কমতে কমে আসছে। আর রেগুলার ইউজ করলে কিন্তু অনেক মানে একদমই কিন্তু কমে যাবে। এবার এই যে আমরা লাগালাম, এটাকে কিছুক্ষণ ম্যাসেজ করে নেব যাতে তুলসী পাতাটা মুখের মধ্যে ঢুকে যায়। তো দেখো আমি কিছুক্ষণ ধরে এটাকে এইভাবে ম্যাসেজ করে নিচ্ছি। তো এইভাবে ম্যাসেজ করতে হবে, একটু হালকা হাতে ম্যাসেজ করবে, খুব বেশি চাপ দিয়ে ম্যাসেজ করবে না, কেননা যেহেতু মুখের স্কিন সেজন্য চাপ দিয়ে ম্যাসেজ করা যায় না। একটু হালকা হাতে ম্যাসেজ করবে, দেখবে ম্যাসেজ করতে করতে যে তুলসী পাতার রসটা আছে সেটা স্কিনের মধ্যে অটোমেটিক ঢুকে যাবে, মানে একদম শুকে আসবে। তো দেখতেই পাচ্ছ, দেখো এখন আমার মুখের মধ্যে কোনো কিন্তু তুলসী পাতা আর লেগে নেই, মানে তুলসী পাতার যে রসটা সেটা নেই। স্কিনের মধ্যে দেখবে আস্তে আস্তে একটা গ্লেজ ভাব আসবে। এবার যে তুলসী পাতার মধ্যে আমরা অ্যালোভেরা মিশিয়েছিলাম, মধু তুলসী পাতার অ্যালোভেরা, সেটা ইউজ করব। তো সেটা কিভাবে ইউজ করব, এভাবে হাত দিয়ে নেবে আর এইভাবে স্কিনের মধ্যে লাগাবে। এটাকে একটু হাত দিয়ে নিয়ে এভাবে থকথক করে স্কিনের মধ্যে লাগাতে হবে। তো আমার তুলসী পাতার রসটা একটু বেশি হয়ে গেছে, তোমরা এর রসটা একটু কম করবে, তাহলে কিন্তু খুব ভালো করে এটা একটু মোটা করে স্কিনের মধ্যে লেগে যাবে। আর এটা অবশ্যই রাতে ইউজ করবে, রাতে শোয়ার আগে এই পদ্ধতিগুলো ইউজ করে তারপরে ঘুমাবে, আর সকালে উঠে নর্মাল জলে মুখটাকে ধুয়ে নেবে। তো দেখো এটাকে এইভাবে স্কিনের মধ্যে ভালো করে লাগিয়ে নিতে হবে। তো আমি যেভাবে লাগাচ্ছি পুরো এরকম একটু থকথক করে লাগিয়ে নেবে। আর বিশ্বাস করো, এক সপ্তাহ যদি এইভাবে প্রত্যেক দিন লাগাও, এক সপ্তাহের মধ্যে তোমাদের মুখের গ্লেজটাই আলাদা রকম হয়ে যাবে। এত সুন্দর মুখে গ্লেজ আসে যে তোমরা বুঝতেই পারবে যে স্কিনের মধ্যে কতটা তফাৎ এসছে। তো দেখো এটাকে এই এইভাবে একদম শুকিয়ে নিতে হবে, আর রাতে ইউজ করলে অটোমেটিক শুকিয়ে যাবে। আমি মোটামুটি এক ঘন্টা মতন রেখে দিয়ে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তো এটা শুকিয়ে যাওয়ার পরে তারপরে মুখটাকে আমি ধুয়ে নেব। আর যদি রাতে না ইউজ করো, রোদের সময় কখনো ইউজ করো না, এটা বিকালবেলা ইউজ করতে পারো। বিকালবেলায় ইউজ করে দু তিন ঘন্টা মুখের মধ্যে এইভাবে রেখে দিয়ে তারপরে মুখটাকে ধুয়ে নিতে পারো। আর দেখতেই পাচ্ছ স্কিনের মধ্যে কতটা উজ্জ্বল ভাব এসছে। তো আমার মুখের স্কিনের মধ্যে কিন্তু উজ্জ্বল ভাব আছে, কেননা এটা আমি রেগুলার ইউজ করি, সেজন্য দেখো স্কিনের মধ্যে আমার উজ্জ্বল ভাব আছেই। তো এইভাবে কিন্তু একদম প্রাকৃতিকভাবে আর ঘরে থাকা কয়েকটি মাত্র উপকরণ দিয়ে খুব সহজেই কিন্তু তোমরা তোমাদের মুখে যে মেচেতার দাগ সেটা দূর করতে পারো। আর তার সাথে সাথে যদি মুখের মধ্যে ব্রণ হয়ে থাকে, অল্প বয়সী মেয়েদের বেশি ব্রণ হয়, সেটাও কিন্তু দূর হয়ে যাবে। তো আশা করি বন্ধুরা আজকের টিপসটি তোমাদের কাজে আসবে। আর আমার টিপস যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছো তারা প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। তাহলে চলো আজ এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।